আসসালামু আলাইকুম। আজকে একটি পাত্রীর সন্ধান নিয়ে হাজির হয়েছি শুধু প্রবাসী ভাইদের জন্য, যারা প্রবাসে আছেন তাদের জন্য। পাত্রী নিজেও প্রবাসী, পাত্রী চাচ্ছেন প্রবাসী ছেলেই অ্যাকসেপ্ট করবেন বেশি। প্রবাস থেকেই যারা যোগাযোগ করতে চান তারা এই প্রবাসী মেয়েটি নিতে পারবেন। মেয়ে নিজেই বলে দিয়েছেন প্রবাসী হলে সবচেয়ে বেশি ভালো হয় ওনার জন্য। আমি পাত্রীর ডিটেলসগুলি বলে দিচ্ছি, আপনারা শুনে যাবেন। যাদের এই পাত্রীটি পছন্দ হবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। পাত্রীর বয়স সাতাইশ পঁচিশ সাতাইশ আঠাইশ এর বেশি নয়। পাত্রী বিবাহিত, বাচ্চা কাচ্চা নেই, পাত্রীর বাবা নেই, মা আছেন। যারা এই পাত্রীটি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এই পাত্রীর বায়োডাটা এবং ছবি আমরা আপনাদেরকে দিয়ে দিতে পারবো। শুধু এটা প্রবাসী ভাইদের জন্য অ্যাকসেপ্ট হবে ইনশাল্লাহ। যারা যোগাযোগ করবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।